নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনাদের Love life এ যা প্রবলেম চলছে, হ্যাঁ, সেই প্রবলেম কি এই বছরে সলভ হবে? 2024-এ কি আপনাদের Love life এর সমস্যার সমাধান হবে? এটাই আজকের বিষয়। আর পাইল হিসেবে আমি দুটো কার্ড রেখেছি। Pile number 1 the devil, pile number 2 six of cups. তো আপনারা পছন্দ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1 আপনারা পছন্দ করেছেন the devil. বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, আপনি বুঝতে পারছি না মানে ভিডিওতে শোনা যাচ্ছে কি না, কিন্তু সাংঘাতিক বৃষ্টি হচ্ছে বাইরে। তো যাই হোক, প্রথমে আমি দেখব আপনাদের Love life এর সমস্যাটা কি, সমস্যাটা নিয়ে আগে দেখব, তারপর আমি দেখব যে এই বছরে এই সমস্যার সমাধান হবে কি না। Seven of swords. Pile number 1, আপনার পার্টনার আপনার থেকে হয়তো দ্বিচারিতা করছেন। উনি আপনাকে দেখাচ্ছেন একটা, মানে ভেতর থেকে উনি ভাবছেন একটা, এটা একটা চিটিংয়ের কার্ড। হয়তো উনি আপনাকে ঠকাচ্ছেন বা ওনার মধ্যে মানে দুরকম ভাবনা চিন্তা চলছে এই সম্পর্কটাকে নিয়ে। Four of swords. তো Pile নাম্বার 1, ফার্স্ট প্রথমে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার হয়তো আপনার সাথে চিট করছেন। হ্যাঁ, উনি হয়তো আপনাকে কোনোভাবে ঠকিয়েছেন বা, বাট আপনার যেটা এনার্জি, আপনি ভীষণ চিন্তিত এই সম্পর্কটাকে নিয়ে। আপনি যেন নিজেই নিজেকে কোশ্চেন করছেন যে আমি কি এই সম্পর্কে থাকবো না বেরিয়ে যাব। Because আপনার পার্টনার হয়তো এই সম্পর্কে খুব একটা অনেস্ট নয়। আপনার সাথে আপনার পার্টনারের একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেছে। এটা আমি দেখতে পাচ্ছি। আপনি নিজেই খুব চিন্তিত যে আমি এই সম্পর্কে থাকবো কি থাকবো না। একটা দূরত্ব তৈরি হয়ে গেছে আপনাদের সম্পর্কে, আপনার সাথে আপনার পার্টনারের।
এটা না চিটিংয়ের কার্ড, উনি হয়তো কোনোভাবে আপনার সাথে মানে প্রতারণা করেছেন বা করছেন, যেটা আপনাকে ভীষণ ভাবাচ্ছে যে আমি কি করব, এই সম্পর্কে থাকবো না বেরোবো। আপনি ভীষণ প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা এবার শুরু করেছেন। বটম অফ the deck এসেছে কুইন অফ কয়েন্স। তো আমি দেখব 2024-এ আপনাদের সম্পর্কের সমাধান হবে, সমস্যার সমাধান হবে। প্রথমে আমি বুঝেছিলাম the devil দেখেছে এই পাইলের সমস্যা একটু বড় সড়ই। একটা কথা আছে না, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা বাজি, না সরি, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। কিন্তু আপনাদের ব্যাপারটা হচ্ছে আপনারা মানে আপনি এই সম্পর্কটাকে নিয়ে এখন কি করবেন বুঝতে পারছেন না, কারণ আপনার পার্টনারের মতিগতি আপনার ঠিক ভালো লাগছে না। আপনিই চিন্তা পড়ে গেছেন যে আমি কি করবো এই সম্পর্কটাকে নিয়ে। তো দেখব 2024-এ আপনাদের সমস্যার কি সমাধান হবে। Two of coins, the Tower, the Emperor. Bottom of the deck এসেছে স্ট্রেংথ। Pile নাম্বার 1, আমি যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, কিছু টাওয়ার মুভমেন্ট আসবে আপনাদের এই সম্পর্কে। আপনাদের এই সম্পর্কে কিছু তো টাওয়ার মুভমেন্ট আসবে। আমার কেন জানি মনে হচ্ছে এই বছর মানে একটা জায়গায় আপনি অন্তত একটা সিদ্ধান্তে আপনি পৌঁছতে পারবেন। কারণ এই যে আনহেলদি মানে the tower যখন আসে না মানুষের জীবনে, ডিভাইন ইন্টারভেনশন, তখন সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। হ্যাঁ, এই যে চিন্তা, দুশ্চিন্তা, টু অফ ওয়ান, যেটাকে মানে আপনি হোল্ড করে রেখেছেন, আপনি মানে একটু দুশ্চিন্তায় আছেন আমি কি করব, হ্যাঁ, সেটা আগামী দিনে ক্লিয়ার হয়ে যাবে। 2024-এ যেই পাওয়ার, যেই স্ট্রেংথটা এই মুহূর্তে আপনার নেই, 2024-এ সেই পাওয়ার, সেই স্ট্রেংথটা আসবে আপনার সিদ্ধান্ত নেওয়ার। হ্যাঁ, এই টু অফ কয়েন্স, এই দুটোর মধ্যে, হ্যাঁ, মানে ব্যালেন্স আসবে নিজের মধ্যে এবং আপনি চুজ করতে পারবেন কোনটা আপনার জন্য সুইটেবল হবে।
হ্যাঁ, এই অনিশ্চয়তার মধ্যে তো আপনার মানে এখান থেকে আপনি বেরোচ্ছেন, এই অনিশ্চয়তার মধ্যে থেকে আপনি বেরোচ্ছেন। ফাইনালি যেই পাওয়ারটা, যেই স্ট্রেংথটা আপনার মধ্যে ছিল না সেটা তো আসছে। এবং এখানে the tower, কিছু তো এমন ঘটবে, ঝড় আসবে। হ্যাঁ, এই ঝড়টা আপনাকে আরও বেশি করে পরিণত করে দেবে। হ্যাঁ, বেশি করে আপনি এম্পাওয়ার ফিল করবেন। কিছু কিছু ঘটনা আমাদের জীবনে এমনভাবে ঘটে না যেগুলো আমাদেরকে আরও ম্যাচিওর করে দেয়, আমাদেরকে ভেতর থেকে আরও শক্তিশালী করে দেয়। তো এরকম কোনো ঘটনা ঘটবে, হ্যাঁ, যেখান থেকে আপনার মধ্যে সেই স্ট্রেংথটা আসবে। এবং আপনি বুঝতে পারবেন যে মানে আপনার কি করা উচিত। ওই বললাম না, দুধ কা দুধ পানি কা পানি, মানে সবটা ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে, মানে ঝেড়ে ফেলা আর কি। হ্যাঁ, দেখুন কিভাবে বাজ পড়ছে আর এগুলো সব পড়ে যাচ্ছে। হ্যাঁ, the tower যখন আসে মানুষের জীবনে উল্টো পাল্টা জিনিসকে আর হোল্ড করে থাকতে দেয় না। হ্যাঁ, তো ডিভাইন ইন্টারভেনশন হচ্ছে, তো ইউনিভার্সই মানে যেগুলো আপনার জন্য আনহেলদি আপনার জীবন থেকে সরিয়ে দিচ্ছে। তো আমি দেখতে পাচ্ছি আপনার Love life এ এমন তো কিছু ঘটছে, হ্যাঁ, যেখান থেকে আপনার যে এই মুহূর্তে যে দুশ্চিন্তা, যে জায়গায় আপনি রয়েছেন, যে একটা মানে সিদ্ধান্তহীনতায় যে ভুগছেন, সেখান থেকে তো আপনি বেরিয়ে যাচ্ছেন। আপনার মধ্যে সেই এম্পাওয়ারটা আসছে, সেই পাওয়ারটা আসছে, সেই স্ট্রেংথ আসছে যে আপনি এবার নিজের সিদ্ধান্তটা আপনি নিচ্ছেন, এটা আমি দেখতে পাচ্ছি। ওকে, Pile নাম্বার 1, তো এটাই আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, 2024-এ আপনি সেই জায়গায় যাচ্ছেন, ডিভাইন ইন্টারভেনশন ঘটছে আপনার জীবনে। হ্যাঁ, এখানে the tower, আমি তো বলবো এটা মানে ঈশ্বরের ব্লেসিং। অনেকের না কান্নাকাটি করে যে মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে বা তাদের মধ্যে যদি কোনো ব্রেকআপ হয়, কান্নাকাটি করে যে ও আমার জীবন থেকে চলে গেল, আমি ওকে ছাড়া বাঁচবো না, এক্সেট্রা এক্সেট্রা। আরে ভাই, ও যদি তোমার ডেস্টাইন পার্টনার না হয়, হ্যাঁ, ইউনিভার্স যদি ওকে তোমার কাছে যদি তোমার জন্য যদি ওকে না ভেবে থাকে, ও তোমার কার্মিক, ও তোমাকে শেখাতে এসছে। হ্যাঁ, তো কার্মিক তো কার্মিকের সাথে তো তোমার ইউনিয়ন হবে না। তো আমি এরকমই দেখতে পাচ্ছি এই আগামী, আমি আপনাদের মধ্যে তো সেই চিন্তা ভাবনাটা চলে এসছে যে আমি কি করব, সেই কোশ্চেনটা চলে এসছে, আপনি দুশ্চিন্তায় আছেন এই সম্পর্কটাকে নিয়ে। আগামী দিনে এটা ক্লিয়ার হয়ে যাবে, কারণ the tower আসছে, এমন কোনো ঘটনা ঘটবে সব ছিটকে চলে যাবে আপনার জীবন থেকে এবং আপনি ব্যালেন্স করতে পারবেন নিজেকে। আপনার মধ্যে সেই পাওয়ার, সেই স্ট্রেংথ আসছে যে এবার আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। ওকে, Pile নাম্বার 1, তো এই ছিল আপনাদের রিডিং। ফাইনালি আপনি এই ডেভিল এনার্জিকে জয় করছেন, এটা আমি দেখতে পাচ্ছি।
তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 আপনারা পছন্দ করেছেন সিক্স অফ কাপস। তো দেখে নেব আপনাদের Love life এর প্রবলেম কি 2024-এ সলভ হবে। প্রথমে প্রবলেমটা একটু জানার চেষ্টা করব, আপনাদের Love life এ কি প্রবলেম চলছে। Six of Wands, Ace of Cups and Page of Swords. Bottom of the deck এসেছে কুইন অফ কাপস। সম্পর্কটা দীর্ঘদিনের সত্ত্বেও হ্যাঁ সম্পর্কটা না এগোচ্ছে না, এগোচ্ছে না মানে এটা ম্যারেজ অবধি যাচ্ছে না বা সেভাবে কমিউনিকেট হচ্ছে না, এটা আমি দেখতে পাচ্ছি। আপনি হয়তো চাইছেন ম্যারেজের দিকে এগোতে, বিয়ের দিকে এগোতে, বাট সেটা হচ্ছে না। সেভাবে কমিউনিকেট, হ্যাঁ সেভাবে যেন আপনার পার্টনার বা আপনাদের মধ্যে সেভাবে যেন সম্পর্কটা মানে গ্রো করছে না যেভাবে আপনি চাইছেন। কমিটমেন্ট, হ্যাঁ এই সম্পর্কে হতে পারে আপনার পার্টনার আপনাকে কমিটমেন্ট দিচ্ছে না, শুধু মানে রিলেশনে থাকলে সেটাকে মানে মানে আমি সম্পর্কে আছি, হ্যাঁ এরকমভাবে তো হয় না, সেই সম্পর্কের একটা সিলমোহর, একটা স্বীকৃতি প্রয়োজন, সেইটা হয়তো আসছে না। সোসাইটির সামনে সম্পর্কটাকে হয়তো আপনারা আনতে পারছেন না, মানে শুধু এটা ইমোশনেই থেকে যাচ্ছে। আপনি চাইছেন এবার এই সম্পর্কটাকে আমি সবার সামনে আনি, হ্যাঁ এটা একটা অফিসিয়ালি একটা সম্পর্কটা যেন একটা অফিসিয়ালি একটা মানে জায়গায় যায়, হ্যাঁ এরকম একটা কিছু চাইছেন, বাট সেই জায়গায় যাচ্ছে না ব্যাপারটা। যেখানে আছেন সেখান থেকেই মানে একটু এগিয়ে যেতে চাইছেন, বাট সেটা পসিবল হচ্ছে না। গ্রাউন্ডেড থেকে গেছে সম্পর্কটা, এক জায়গায় সীমাবদ্ধ থেকে গেছে।
আপনি চাইছেন বিয়ে অবধি এগোতে, বাট সেটা পসিবল হচ্ছে না। এটাই এই সম্পর্কের সমস্যা। আপনি চাইছেন একটা ইমোশনাল একটা বিগিনিং করতে, যেখানে আছে মানে ঠিকঠাক শুধু চললে তো হবে না, ওই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবার সম্পর্কটার একটা কমিটমেন্ট প্রয়োজন, হ্যাঁ, একটা অফিসিয়ালি সিলমোহর প্রয়োজন, সমাজের সামনে আনা প্রয়োজন, বাট সেটা হচ্ছে না। এবার দেখব 2024-এ আপনাদের সমস্যার কি সমাধান হবে। King of Swords, the Hierophant, the Hermit. Bottom of the ডেকে এসেছে নাইন অফ ওয়ান্স। তো Pile নাম্বার 2, আমি যেটা দেখতে পাচ্ছি উনার যে কমিটমেন্ট ফোবিয়া রয়েছে, হ্যাঁ, ওই যে বললাম না, এই সম্পর্কটাতে আপনি একটা স্বীকৃতি চাইছেন, হ্যাঁ, একটা অফিসিয়ালি একটা সিলমোহর চাইছেন, সেটা হয়তো আপনার পার্টনার সেভাবে আপনাকে দিচ্ছে না, মানে সম্পর্কটা এগোচ্ছে না, একই জায়গায় থেমে রয়েছে, আটকে রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি 2024-এ the hierophant, এটা ম্যারেজের কার্ড, হ্যাঁ, ক্লিয়ারিটি আসবে। যে জায়গাটা আপনি ক্লিয়ার হতে পারছেন না, ক্লিয়ার আসবে, মানে ক্লিয়ার হয়ে যাবে আগামী দিনে। ফাইনালি আমার মনে হচ্ছে নাইন অফ ওয়ান্স, এই যে ভয়, ওনার যদি কমিটমেন্ট ফোবিয়া থাকে, ওখান থেকে বেরিয়ে উনি একটা কমিটমেন্ট করার জায়গায় উনি যাবেন। এটা আমি দেখতে পাচ্ছি। এবং এটা ম্যারেজেরও কার্ড, the hierophant, এটা ম্যারেজেরও কার্ড। বিয়েও আপনি যেটা চাইছেন বিয়েও আপনাদের স্থির হতে পারে। আর একটা ইমোশনাল বিগিনিং ডেফিনেটলি হতে পারে। আমি দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি আপনারা আপনাদের Love life এর সমস্যার একটা সমাধান খুঁজে পাবেন। হ্যাঁ, 2024-এ সমস্যার যে তালাটা, সেই সমস্যা মানে সেই তালাটার একটা চাবি আপনারা খুঁজে পাবেন। উনি নিজেকে যে মানে ওই যে হারমিট মুড থেকে হয়তো উনি বেরিয়ে আসবেন।
এখানে আপনাদের Love life এর সমস্যাটা এরকমই যে এগোচ্ছে না, হ্যাঁ, সম্পর্কটা যেন একই জায়গায় থেমে রয়েছে। বাট আমার মনে হচ্ছে ফাইনালি উনি ওনার মানে সেই যে একটা নাই মানে একটা ডাউট, একটা সন্দেহ, ওখান থেকে মানে আপনি বা আপনার পার্টনার বেরিয়ে আসতে পারবেন। কারণ এখানে কিং অফ সোর্স একটা কম মানে আপনার সাথে এবার এই যে কম বললাম না কমিউনিকেশন, মানে আপনাদের মধ্যে হয়তো সেভাবে কথোপকথন এই ব্যাপারটা নিয়ে হয়তো মানে সেইটা এবার এগোবে, কথোপকথন এগোবে, কারণ এখানে কিং অফ সোর্স এসছে। কিং অফ সোর্স ভীষণ ডাইরেক্ট কথা বলে এবং শোনেও। আপনি যেটা চাইছেন সেটা নিয়ে আপনার পার্টনারের সাথে আপনার ডাইরেক্ট কথা হবে, সেখান থেকে সমাধানও আসবে। ওকে, তো এটা আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার 2। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।